বন্ধুরা, আবার একটা রান্না নিয়ে চলে এসেছি। আজকে আমি লাউ রান্না করব। লাউটা কেটে ধুয়ে আমি সিদ্ধ করে নিয়েছি আগে থাকতে। আমি লাউ রান্না করব ছোটো মাছ দিয়ে। এটা কাচকি মাছ বলে। কাচকি মাছ ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মেখে নিয়েছি। এবার আমি কিভাবে করছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা ভালো ভালো করে গরম করে নিতে হবে, নাহলে চুনো মাছগুলো লেগে ধরবে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এই চুনো মাছগুলো কড়া করে ভাজবো। মাছগুলো উল্টিয়ে দেবো। একদিকে মাছটা ভাজা হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করবো সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাছগুলো কড়া করে ভাজা হয়ে গেছে। এবার মাছটা আমি তুলে নেব। এই তেলে আর একটু তেল দিয়ে দেবো। একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো আর কালো জিরে। এই চুনো মাছ দিয়ে বন্ধুরা একবার লাউ করে দেখবেন, খুবই ভালো লাগবে। এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ লাল লাল করে ভেজে নেব। আমি সামান্য নুন দিলাম, কেন লাউতে নুন দিয়ে লাউ সেদ্ধ করেছিলাম। পেঁয়াজটা আরও ভাজা হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি হলুদ দেবো পরিমাণ মতো, জিরের গুঁড়ো দেবো। এবার সেদ্ধ করা লাউয়ের জলটা একটু দিয়ে দেবো। এবার কাঁচা লঙ্কা আর লাউ সিদ্ধটা দিয়ে দেবো।
এবার ঢেকে দেবো। আমি সামান্য একটু চালের গুঁড়ো দিয়ে দেবো 1 চামচের মতো, তাহলে একটু আঠা আঠা হবে। এরকম 1 চামচের মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি চুনো মাছগুলো দিয়ে দিলাম। চুনো মাছ দিয়ে বেশি আর ঘাটবো না, কেন তাহলে চুনো মাছগুলো একদম দেখাই যাবে না আর। একটু ঢেকে দিলাম, একদম আঠা আঠা হয়ে গেল। এবার আমি ধনে পাতা দিয়ে দেবো। মাছগুলো যাতে ভেঙে না যায় এজন্য হালকা হাতে খুন্তি দিয়ে নাড়াচাড়া করবো। আর একটু টানবে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা খেতে, একটু মুখে দিয়ে দেখলাম, খুব ভালো হয়েছে চুনো মাছ দিয়ে লাউ। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আমি নামিয়ে নেব।